বাংলাদেশ থেকে হচ্ছে অনেক হচ্ছে বাইরা প্রশ্ন করে যে ভাই সিঙ্গাপুর থেকে কি ইউরোপের দিকে হচ্ছে মুভ করা যায় নাকি? কারণ আমরা যারা হচ্ছে ইয়াং আছি, আমাদের হচ্ছে একটা হচ্ছে নেশায় থাকে ইউরোপ, ঠিক আছে? তো ইউরোপ আমরা কীভাবে যাব, তো অনেকে প্রশ্ন করেন। তো this is Tasin Joy from Singapore. YouTube যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে সিঙ্গাপুর থেকে আপনি হচ্ছে ইউরোপে কীভাবে যাবেন, আর যদি যাওয়া যায় সেটা কীভাবে যাবেন। তো অবশ্যই হচ্ছে অনেকে হচ্ছে এই ভিডিওতে আমাকে বাজে কমেন্ট করবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি কিন্তু হচ্ছে এজন্যই হচ্ছে বলতেছি, আমার হচ্ছে দুইজন লোক হচ্ছে দুই তিনজন হচ্ছে লোক পরিচিত আমার আত্মীয়দের মাঝে হচ্ছে গেছে সিঙ্গাপুর থেকে, আর অনেক ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে হচ্ছে আমার কথা হয়, যার জন্য হচ্ছে আমি কিছুটা ধারণা নিয়ে ভিডিওটা তৈরি করতেছি। ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন। তো তারা যেভাবে গেছে আমি শুধু এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত হচ্ছে আপনার যেটা লাগবে সিঙ্গাপুরে হচ্ছে ভালো কাজের উপরে হচ্ছে সার্টিফিকেট লাগবে এবং আপনি একজন দক্ষ কর্মী লাগবে, ঠিক আছে? আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন এবং যদি আপনার সার্টিফিকেট থাকে কাজের উপরে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সিভি তৈরি করবেন, ঠিক আছে? ওই সিভি তৈরি করে হচ্ছে অনেক সময় হচ্ছে নিজে নিজে অ্যাপ্লাই করা যায়, কারণ নানান দেশ থেকে হচ্ছে আপনি যদি ভালো কম্পিউটার সম্পর্কে ভালো বুঝেন, অনেক সময় হচ্ছে নানান কোম্পানি থেকে হচ্ছে আপনার নানান দেশ থেকে হচ্ছে লোক নেওয়ার জন্য হায়ার করে। তো ওইখানে হচ্ছে আপনি সিভি হচ্ছে সাবমিট করতে পারেন। যদি আপনার সিভি হচ্ছে তাদের কাজে হচ্ছে আপনার যদি পছন্দ হয়, মোটামুটি আপনার ভাগ্য ভালো থাকে, তখন তারা হচ্ছে আপনাকে নক করবে। নক করার পরে হচ্ছে আপনার ইংলিশ ভালো জানতে হবে, আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি আপনি টিকেন সেক্ষেত্রে হচ্ছে আস্তে আস্তে প্রসেসিং করে আপনার কোম্পানি সরাসরি আপনাকে সিঙ্গাপুর থেকে নিয়ে যাবে। এটা হচ্ছে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করলে। আর এজেন্সির মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে সব কিছু এজেন্সি করে দেবে। তো অবশ্যই আপনার সার্টিফিকেট যদি থাকে কাজের, সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট, ভিসা পেতে হচ্ছে সুযোগ সুবিধা হচ্ছে একটু বেশি পাবেন। তো কী কী কাজ আপনার জানলে ভালো হয়? সব থেকে প্রথমে হচ্ছে আপনি যদি ভালো একজন ওয়েল্ডিংয়ের কাজ জানেন এবং আপনি যদি ভালো একজন ওয়েল্ডার হয়ে থাকেন, যারা শিপইয়ার্ড সাইডে হচ্ছে ওয়েল্ডিং করে থাকেন তাদের জন্য হচ্ছে প্লাস পয়েন্ট। আপনি যদি 5-6 বছর সিঙ্গাপুরে হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য ভালো। তারপরে হচ্ছে আপনি যদি ভালো ইলেকট্রিক্যাল হচ্ছে কাজ জানেন এবং হচ্ছে আপনি যদি এয়ারকনের কাজ জানেন এবং আপনার যদি সিঙ্গাপুরের হেভি লরির হচ্ছে লাইসেন্স থাকে, যেমন হচ্ছে আপনার ক্লাস 4-এর যদি লাইসেন্স থাকে, আর তারপর হচ্ছে কনস্ট্রাকশন সাইডের হচ্ছে আপনার কাজের সার্টিফিকেট যদি থাকে, এক্সকাভেটরের লাইসেন্স যদি আপনার থাকে, যেটা হচ্ছে আমরা বাংলা ভাষায় বলি বেকুল লাইসেন্স, তো এগুলো থাকলে হচ্ছে আপনি এই এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তবে হচ্ছে আপনি একটা সিভি তৈরি করবেন এবং একটা কভার লেটার তৈরি করবেন। যে কোনো কম্পিউটারের দোকানে গেলেই হচ্ছে আপনার একটা সিভি তৈরি করে দিবে, সকল সার্টিফিকেট হচ্ছে আপনার অ্যাড করে আর কি সিভির মাঝে। আর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট আপনার নিজের কাছে থাকতে হবে। পাসপোর্ট যদি কোম্পানির কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না, কারণ পাসপোর্ট কোম্পানি দেবে না। দিলেও একদিন অথবা দুই দিনের জন্য আপনি আনতে পারবেন, কিন্তু আপনার এক মাসের জন্য 2 মাসের জন্য কোম্পানি পাসপোর্ট আপনাকে দিবে না। সিঙ্গাপুরে অনেক কোম্পানি আছে যে পাসপোর্ট নিজের কাছে থাকে, তারা হচ্ছে এই সুযোগটা কাজে লাগাতে পারে। তো আপনার পাসপোর্ট যদি নিজের কাছে থাকে, আপনার ওয়ার্ক পারমিট যখন আসে আপনার চলে আসবে, তখন হচ্ছে আপনার এজেন্সি হচ্ছে আপনার এই এম্বাসি ফেস করার জন্য আপনার ডেট নেবে, ঠিক আছে। তখন আপনার পাসপোর্ট নিয়ে আপনি এম্বাসিতে যাবেন। এম্বাসিতে ওইখানে হচ্ছে আপনার যা যা জিজ্ঞেস করবে আপনার সকল কিছু হচ্ছে আপনি এই উত্তর দেওয়ার পরে যদি তারা হচ্ছে পাসপোর্টটা আপনার রাইখা দিবে, ঠিক আছে, 15 দিন অথবা 20 দিনের জন্য রাইখা দিবে। আপনি যদি ভিসা পান সেক্ষেত্রে তারা ভিসা হচ্ছে ইলেকট্রিক্যাল ভিসা দেয়, স্টিকার লাগিয়ে দিবে, ঠিক আছে। পাসপোর্টের মাঝে দেখবেন আপনার স্টিকার লাগিয়ে দিছে, এটাকে বলে হচ্ছে ইলেকট্রিক্যাল ভিসা। তো স্টিকার লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি মেল করবে ওরা যে আপনার হচ্ছে ভিসা হয়ে গেছে, আপনি যা উমু ওই ডেট দিবে ওই তারিখে যায় হচ্ছে পাসপোর্টটা হচ্ছে আপনি কানেক্ট করে ওদের কাছ থেকে হচ্ছে আপনি কালেক্ট করবেন আর কি। তো আপনি পাসপোর্টটা নিয়ে আসবেন, আসার পরে আপনি দেশে যাবেন, দেশে যেয়ে হচ্ছে বিএমইটি কাট করে আপনি হচ্ছে স্বপ্নের দেশ ইউরোপে চলে যাবেন। আর যদি আপনার পাসপোর্ট হচ্ছে এই রাখার পরে যদি ভিসা না হয় সেক্ষেত্রে ওরা পাসপোর্ট ফেরত দিয়ে দিবে, আপনার ভিসা যদি কোনো কারণে রিজেক্ট হয়। তো আসলে বিষয়টা খুব সহজেই কিন্তু আমি আপনাদেরকে বোঝায়া হচ্ছে কতটুকু পারছি আমি জানি না, তারপর বোঝানোর চেষ্টা করছি। বিষয়টা কিন্তু খুব বলতে খুব সহজ শোনা যাইতেছে, কিন্তু আসলে বাস্তবে কিন্তু খুবই কঠিন। অনেক সহজ হলে সিঙ্গাপুর থেকে সবাই চলে যাইতো, ঠিক আছে। এটা একমাত্র যেতে পারে যাদের ধৈর্য আছে এবং যাদের চেষ্টা আছে এবং ভালো কাজের সার্টিফিকেট আছে। এ তিনটা জিনিস যাদের মাধ্যমে আছে তারাই হচ্ছে যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ এক সময় না এক সময় তারা হচ্ছে যেতে পারে সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুর থেকে যে গেছেন এমন না, অনেকেই গেছে। তো অবশ্যই চেষ্টা করবেন নিজের হচ্ছে 5 বছর ওইভাবে তৈরি করবেন যে ভবিষ্যতে আমি ইউরোপ যাব, 5 বছর নিজের পিছনে সময় দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি যেতে পারবেন। আর সিঙ্গাপুরে এসে যদি মেয়ে মানুষের পাল্লায় পড়েন সেক্ষেত্রে হচ্ছে কিছুই করতে পারবেন না। কাজের পিছনে সময় দেন, কাজের নানান ডিপ্লোমা করেন, সার্টিফিকেট করেন, ওইদিকে টাকা নষ্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে টাকা এক সময় উঠে আসবে। আর যদি ইন্দোনেশিয়া, ফিলিপাইনি ওইসব ব্যাংকে টাকা হচ্ছে আপনি জমা দেন, এ টাকা পেমেন্ট হচ্ছে আপনি কোনোদিনও হচ্ছে পাবেন না, রিটার্ন হচ্ছে উইথড্র কখনোই করতে পারবেন না। তো অবশ্যই সিঙ্গাপুর একটা ডেভেলপ কান্ট্রি, এখানে আসার পরে হচ্ছে নিজেরাও ডেভেলপ করেন, সেক্ষেত্রে হচ্ছে ভালো একটা এই লাইফ লিড করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য thank you so much.